আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি লোনের ফ্যাশনেবল একেবারেই নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। সবার কাছে ভালো লাগবে আজকের এই ভিডিওটা। যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুই লাইক করবেন। এত চমৎকার, যেহেতু এখন অনেক বেশি গরম পড়ছে, গরমে কিন্তু এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল। আপনারা জানেন লাক্সারি লোনের এই ফ্যাব্রিকগুলি কিন্তু খুবই এক্সক্লুসিভ হয়। অ্যান্ড ডিজাইনের ক্ষেত্রে যদি আপনারা দেখেন একেবারে ব্র্যান্ড নিউ। সো যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আমি একটু ডিটেলসলি অর্ডারের প্রসেসটা বলে দিই। সাপোজ আমি এখন যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, প্রথম যে থ্রি পিসটা দেখাবো, এটাই আপনি অর্ডার করবেন। তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনি ড্রেসের স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের এই যে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কালেকশন, কালার কম্বিনেশন থেকে শুরু করে যে ফ্যাব্রিকটা আছে লাক্সারি লোনের মধ্যে, আর ফ্যাব্রিকের যে বহরটা আছে অনেক বেশি পরিমাণে দেওয়া আছে। যেহেতু এগুলো ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আর ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলো আপনারা আপনারা নিজেরা নিজেদের মন মতো করেই তৈরি করতেই বেশি হচ্ছে ফেভার করেন। তো that's why হচ্ছে এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি আপনার মনের মতো করে ড্রেসটা সাজিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে, আর ফ্যাব্রিকটা খুবই সফট, যেটা হচ্ছে লাক্সারি লোনের মধ্যে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন আমাদের Faisal Textile থেকে। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। আর যারা আপনার শপে আসতে পারবেন না, আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিয়েছি, আপনার সেই প্রসেস অনুযায়ী অনলাইনে পারচেস করে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমাদের কাছে ইন টোটালি হচ্ছে দুটি ডিজাইন, তিনটি কালার এসেছে। এখন হচ্ছে সেকেন্ড কালারটা, সেকেন্ড ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন মিষ্টি কালারের ভিতরে এত সুন্দর, এসব ডিজাইন পছন্দ করে না এমন আপু খুঁজে বের করা খুবই রেয়ার হবে আপনাদের জন্য, কারণ এটা সবাই পছন্দ করে। এবং আরেকটি বিষয় হচ্ছে এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হয়। That's why হচ্ছে এই সময়ে এখন যেই গরমের সিজন চলতেছে, গরমে কিন্তু এই ফ্যাব্রিকগুলো চাহিদা সব থেকে বেশি থাকে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আবারও বলছি হোম ডেলিভারিতে নিতে পারবেন অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন।
যারা সবসময় নতুন ড্রেসের প্রতি আগ্রহ থাকে, নতুন ডিজাইন দেখতে চান, আপনারা অবভিয়াসলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারই লাভ হবে। Because আপনারা জানেন, যারা ইতিমধ্যে আমাদের শোরুমে এসেছেন, চাঁদনী চকের সবথেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটাও খুবই রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা ঘরে বসেই কিন্তু একটি নতুন প্রোডাক্টের আপডেট সবসময় পেয়ে যাবেন এবং একটা প্রাইসের আইডিয়া নিয়ে আপনারা যেহেতু নিউ মার্কেট এরিয়াতে অনেকেই আসেন কেনাকাটা করার জন্য, সো প্রাইসের আইডিয়া নিয়ে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। নিউ মার্কেট থেকে কেনাকাটা করেন আপনারা, আবার যেখান থেকে কেনাকাটা করেন আপনারা হচ্ছে দেখা যায় প্রাইসে ঠকবেন না। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।